ম্যাকআউটের ছাত্রীর মৃত্যুতে বন্ধ পরীক্ষা রেজিস্টারের পদত্যাগ দাবি করল ছাত্রছাত্রীরা এমটেকের প্রথম বর্ষের ছাত্রী সায়নী সেনের মৃত্যুর পর আজ ম্যাক পরীক্ষা বাতিল করা হয়েছে ছাত্রীর মৃত্যুতে তার দুর্গাপুরের বাড়িতে নেমে এসেছে শোকের ছায়া এখানে মায়ের সাথে থেকেই পড়াশোনা করত মৃত ছাত্রী ছাত্রছাত্রী মারফত জানা যায় সোমবার তার পরীক্ষা ছিল পরীক্ষা দেওয়ার পর তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না তারপর জানাজানি হতেই কলেজের ছাত্রছাত্রীরা আনুমানিক রাত সাতটার সময় খোঁজাখুঁজি শুরু করে প্রশাসনিক ভবনের ওপর গিয়ে দেখেন তার ব্যাগ এবং চশমা পড়ে রয়েছে তারপরেই সন্দেহ হয় প্রশাসনিক ভবনের নিচে দেখেন ডক্টর অবস্থায় পড়ে রয়েছে এই ছাত্রী তৎক্ষণাৎ তাকে হরিণঘাটা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে সেখানে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন ছাত্রছাত্রীদের অভিযোগ তখন ওই ছাত্রীকে উদ্ধার করা হয় সেই সময় সে জীবিত ছিল কিন্তু কলেজ ক্যাম্পাসে অ্যাম্বুলেন্স থাকলেও ছিল না চালক যার জন্য প্রাণ গেছে ছাত্রী বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের অসহযোগিতার অভিযোগ তুলে বারো নম্বর জাতীয় সড়ক রাতে অবরোধ করেন ছাত্রছাত্রীরা দীর্ঘ দেড় ঘন্টা পর পুলিশের হস্তক্ষেপে সেই অবরোধ উঠে যায় এরপর বিশ্ববিদ্যালয়ের রেজিস্টার আসলে রাতে তাকে ঘেরাও করে বিক্ষোভ দেখায় ছাত্রছাত্রীরা মঙ্গলবার মৃত ছাত্রীর ময়না তদন্ত হল কল্যাণী জেএনএম মেডিকেল কলেজে অন্যদিকে ছাত্রীর মা এবং বাবা দুজনেই মুখে কুলু পেটেছেন মৃত্যুর আগে ছাত্রীর পরীক্ষায় নকল করতে গিয়ে ধরা পড়েছিলেন বলে খবর তাহলে কি পরীক্ষায় নকল করতে গিয়ে বাধাপ্রাপ্ত হয়ে অপমানিত বোধ করেই এই পথ বেছে নিয়েছেন উঠছে নানান প্রশ্ন কি ধরনের রাস্তা অবরোধ করলে কি কারণে জন্য প্রথমত আমাদের এর আগেও ম্যাকআউটে অনেক ধরনের এই ধরনের ঘটনা ঘটেছে ঠিক আছে প্রত্যেকবার আমরা যখন ভিসি এবং রেজিস্টারকে জানিয়েছি তখন তারা বলেছে আমাদের অ্যাম্বুলেন্স টোয়েন্টি ফোর ইন্টু থাকবে কিন্তু গতবারেও আমরা অ্যাম্বুলেন্স পাইনি এবং এবার মেয়েটা অ্যাম্বুলেন্স না পাওয়ার জন্য বাঁচলো না এ দাইভার কে নেবে আপনি বলুন আচ্ছা কি কি ঘটনাটা কি ঘটেছে তার সঙ্গে ফিজিক্যাল হ্যারাসমেন্ট হয়েছে আমরা যতদূর জানতে পেরেছি নাম কি

বারো নম্বর ম্যাক সামনে বারো নম্বর জাতীয় স্বড়ূপ মানে এখনো পর্যন্ত আপনাদের সুরক্ষা নেই যাকে বলে না আমাদের এই ক্যাম্পাসে কোনো সুরক্ষা আমরা পাচ্ছি না বারবার আমরা জানিয়েছি তবুও আমরা বিফল হয়েছি মানে এই আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং বা বলুন আমাদের যে ম্যানেজমেন্ট তারা কোনো রকমের কিছু দায়িত্ব নিচ্ছে না বা সেভাবে আমাদের অ্যাকাউন্টটাকে চালাতে করা অক্ষম তার জন্য আমরা বাধ্য হয়ে রাস্তায় নেমেছি আজকে